প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি প্রকাশ করছে 23 জুলাই 2025। তো যুব উন্নয়ন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত এই শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে যে জনবলটা নিয়োগ করা হয়েছে, তা বাংলাদেশের প্রকৃত নাগরিক যারা আছেন তারা সকলেই এখানে আবেদন করতে পারবেন। তো আমি এই ভিডিও নিয়ে সম্পূর্ণ, এই পদটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে বন্ধুদের কাছের মানুষ উপকার হয়। তো বন্ধুরা, এখানে যুব উন্নয়ন অধিদপ্তরে যে পদটি আবেদন প্রকাশ করা হয়েছে তা হচ্ছে গাড়ি চালক। তো বন্ধুরা, এখানে গাড়ি চালক একটি মাত্র পদই, শুধুমাত্র নয়টি সংখ্যা রয়েছে শূন্য পদ। তো একটি মাত্র পদে গাড়ি চালক শুধুমাত্র নয়টি পদ এখানে খালি রয়েছে, 9 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই এখানে যে বেতন স্কেল বলা হয়েছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এর শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এখানে শিক্ষা অভিজ্ঞতাটা আরেকবার বলে দিচ্ছি, কোনো স্বীকৃতি বোর্ড হতে যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট, যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এবং যাদের ভারী ড্রাইভিং লাইসেন্স আছে, মানে বড় বড় গাড়ি চালানোর যাদের ড্রাইভিং লাইসেন্স আছে বৈধ, তারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করতে আপনাদের আগামী 26 আগস্ট 2025 খ্রিস্টাব্দে তারিখ সর্বনিম্ন 28 বছরের, 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে চাকরির জন্য আবেদনের আগামী 27/7/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে 26 আগস্ট 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত সরাসরি এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এখানে প্রয়োজনীয় কাগজপত্র যা বলা আছে আপনারা দেখে নেবেন। এই সমস্ত কাগজপত্র সাথে নিয়ে আপনারা আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে পারেন। তো যদি সরাসরি করেন, তাছাড়া এখানে আবেদনপত্র সম্পূর্ণ ফটোকপি করে প্রথম শ্রেণীর কর্মকর্তাদের এই গ্যাজেটভুক্ত কর্মকর্তার একটি স্বাক্ষর নিয়ে সত্যায়িত করে আবেদনপত্রটি সম্পন্ন করে পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, অবশ্যই আগামী 26 আগস্ট 2025-এর মধ্যে আবেদনপত্রটি সম্পন্ন করে পাঠাতে হবে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।